বিশ্বজুড়ে যখন ফিলিস্তিনের মানুষের উপর চলমান হত্যাযজ্ঞ ও মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে প্রতিবাদের ঢেউ উঠেছিল, তখন সেই কণ্ঠস্বরের সঙ্গে যুক্ত হয়েছেন অনেকেই। তাদের মধ্যে কেউ ছাত্র, কেউ লেখক, কেউ বা আবার সাংবাদিক। বিটিভি নিউজের ধারাবাহিক ভয়েস ফর প্যালেস্টাইনের আজকের প্রতিবেদনে আমরা বলবো এমন দুইজনের কথা যারা নিজ নিজ অবস্থানে থেকে সাহসিকতার সঙ্গে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন। প্রতিবেদনটি তৈরি করেছেন আমাদের সহকর্মী গোলাম মর্তুজা।
Programms, Logan Roses.
New York ইউনিভার্সিটির একজন ছাত্র লোগান রোজস স্নাতক সমাপনী অনুষ্ঠানে তিনি ফিলিস্তিনে চলমান হত্যাযজ্ঞের বিরুদ্ধে নিজের কণ্ঠ তুলেছিলেন। তার বক্তৃতায় তিনি তুলে ধরেন গাজার ভয়াবহ পরিস্থিতি, যেখানে হাজার হাজার মানুষের প্রাণ গেছে।
Ich bin ehrlich gesagt ziemlich durch den Wind wegen dieser Rede. Heute in meinem Herzen sitze und mich an sie alle wende, leiten mich meine moralischen und politischen Verpflichtungen zu der Aussage, dass das Einzige, was in dieser Zeit und vor einer so großen Gruppe angemessen ist, die Anerkennung der Gräueltaten ist, die derzeit in Palästina geschehen.
সত্যি বলতে এই বক্তৃতা নিয়ে আমি অনেক দুশ্চিন্তায় ছিলাম। আজ আপনাদের সামনে দাঁড়িয়ে আমি ভাবছি এই মহেন্দ্রক্ষণে আমার কি বলা উচিত। আমার বিবেক আমাকে বলছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ ফিলিস্তিনে যা ঘটছে সেটি নিয়ে কথা বলা। গাজায় যে ভয়াবহ হত্যাযজ্ঞ চলেছে তা রাজনৈতিক ও সামরিকভাবে যুক্তরাষ্ট্রের সমর্থন পেয়েছে।
Politisch und militärisch von den Vereinigten Staaten unterstützt wird, mit unseren Steuergeldern bezahlt wird und seit 18 Monaten live auf unsere Telefone gescreent wird.
আমাদের ট্যাক্সের টাকায় সেই অস্ত্র, সেই হামলা চালানো হয়েছে। আর গত 18 মাস ধরে আমরা সবাই আমাদের ফোনের স্ক্রিনে এই নৃশংসতা দেখেছি।
Und dass ich heute nicht nur über meine eigene Politik sprechen möchte, sondern für alle Menschen mit Gewissen und alle Menschen, die die moralische Verletzung dieser Gräueltaten spüren.
আমি আজ শুধু আমার ব্যক্তিগত মতামতই দিচ্ছি না, আমি সেই সব মানুষের কথা বলছি যারা এই অন্যায়ের কারণে ভেতর থেকে কষ্ট পাচ্ছেন, যাদের বিবেক আহত হচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমি এই গণহত্যার নিন্দা জানাই, আর যারা এতে সহযোগিতা করেছে তাদের প্রতিও আমার প্রতিবাদ।
Und ich möchte sagen, dass ich diesen Völkermord und die Mitschuld an diesem Völkermord verurteile.
এই সাহসী বক্তব্যের পর বিশ্ববিদ্যালয় প্রশাসন তার ডিগ্রি আটকে দেয়। কিন্তু সামাজিক মাধ্যমে এবং অনুষ্ঠানে উপস্থিত শিক্ষার্থীদের কাছ থেকে Logan রোজেসের এই বক্তৃতা বিপুল সাড়া পায়।
Ich möchte sagen, dass der derzeit stattfindende Völkermord.
The real disasters when the theology of the colonizer is to buy into the idea that what happened in Al-Aqsa is a Palestinian concern.
অন্যদিকে ব্রিটিশ আমেরিকান সাংবাদিক মেহেদী হাসানের অনুষ্ঠান Mehedi আনফিল্টার্ডে অতিথি হয়ে আসেন অধ্যাপক ও লেখক Khaled Abu El Fadl.
How complicit are Muslim leaders of abandoning the Palestinians for their own selfish?
তিনি বলেন, গাজায় যে গণহত্যা চলছে তা শুধু ইসরায়েলের কারণে নয়, বরং কিছু মুসলিম দেশের নীরবতা ও প্রত্যক্ষ সহযোগিতার কারণেও তা চলছে।
You know, the genocide could not have happened. And let's be very frank about this.
আচ্ছা, সত্যি বলতে এই গণহত্যা ঘটতই না যদি মুসলমান দেশগুলো নিজেরাই এতে সহযোগিতা না করত।
The genocide could not have proceeded and would not proceed today if Muslims were not complicit.
সংযুক্ত আরব আমিরাত ইসরায়েলকে সহযোগিতা করেছে, Jordan নিশ্চিত করেছে যাতে পণ্য সামগ্রী ইসরায়েলে যেতে পারে।
The role of the United Arab Emirates in covering for Israel and continuing to supply Israel, the role of Jordan in making sure that goods continue to flow into Israel, the role of Egypt in suffocating and laying siege to the Palestinians and helping Israel with this, the role of Saudi Arabia in continuing to talk about the Abraham Accords and the possibilities of peace and the NEOM project and funding Trump, giving him billions and billions of dollars.
মিশর গাজার মানুষদের অবরুদ্ধ করে রেখেছে, আর সৌদি আরব কথা বলছে তথাকথিত শান্তি আর চুক্তি নিয়ে, আবার একই সাথে ট্রাম্পকে বিলিয়নের পর বিলিয়ন ডলার দিয়ে সহযোগিতা করছে। এই কারণে Israel জানে তাদের কিছুই হবে না। তারা জানে আরব দেশগুলো চুপ করে আছে, কেউ কিছু বলবে না। এখন পর্যন্ত Israel পশ্চিম তীরের প্রায় ৮০% দখল করে ফেলেছে আর পুরো গাজাও নিয়ন্ত্রণে নিয়েছে। আমি নিয়মিত Israeli গণমাধ্যমগুলো অনুসরণ করি।
There is no, and I believe that Israel understands this quite well.
ওরা নিজেরাই বলে, আরবরা আসলে চায় আমরা তাদের হয়ে হামাসকে শেষ করে দিই, ওরা শুধু চায় আমরা তাদের হয়ে কাজটা শেষ করি।
And that is why Israel, quite frankly, doesn't see any cost.
To reneging on its agreements with Palestinians. Israel understands this quite well.
Khaled Abu El ফাদলের এই বক্তব্য দেখিয়েছে ফিলিস্তিন প্রশ্নে নীরবতাও এক ধরনের অপরাধ।
It doesn't see any cause in countries.
মেহেদী হাসানের এই অনুষ্ঠানটি এই বাস্তবতা তুলে ধরে পশ্চিমা গণমাধ্যমে আলোচনার নতুন মাত্রা সৃষ্টি করেছে।
And when Israelis talk about, Arabs want us to finish off Hamas for them, Arabs
Logan রোজসের মতো তরুণ ছাত্র কিংবা খালেদ আবু এল ফাদলের মতো অধ্যাপক সবাই যখন ন্যায়ের পক্ষে কথা বলেন, তখন প্রমাণিত হয় মানবতার পক্ষে ওঠা আওয়াজগুলোকে কখনো দমিয়ে রাখা যায় না।
just want us to do the job for them. I
একটা সময় এই কণ্ঠগুলো গাজাবাসীর শক্তি হয়ে দাঁড়ায়, বিশ্ববাসীকে স্মরণ করিয়ে দেয় আমরা তোমাদেরই একজন। Golam Murtuza, BTV news.